স্বাস্থ্যের পরিচালকের পদ থেকে সরানো হলো রুবেদ আমিনকে। চিকিৎসকদের এক অংশের বাধার মুখে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের চলিত দায়িত্ব পদ থেকে অধ্যাপক রুবেদ আমিনকে সরিয়ে নিল স্বাস্থ্য মন্ত্রণালয়। মহাপরিচালকের দায়িত্ব অতিরিক্ত পালন করবেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নাজমুল হোসেন। আজ বৃহস্পতিবার বিকেলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়। অধ্যাপক আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলমকে সরিয়ে 19 আগস্ট রুবেদ আমিনকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক চলিত দায়িত্ব করে মন্ত্রণালয়। কিন্তু বেঁকে বসে বিএনপি সমর্থক চিকিৎসকদের সংগঠন ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব স্বাস্থ্য মন্ত্রণালয়ে রুবেদ আমিনের বিরুদ্ধে দুই ধরনের অভিযোগ করে। প্রথমত, রুবেদ আমিন ছাত্র জনতার আন্দোলনের বিরোধিতা করেছেন। দ্বিতীয়ত, অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির লাইন ডিরেক্টর থাকার সময় তিনি ব্যাপক অনিয়ম দুর্নীতি করেছেন। রুবেদ আমিন দুটি অভিযোগেই সত্য নয় বলে দাবি করেন। আজ তিনি বলেন, তিনি অসুস্থতার কারণে ছুটিতে যাচ্ছেন। গত 19 আগস্টের পর থেকে ড্যাবের সমর্থক চিকিৎসক ও কর্মচারীদের একটি অংশ স্বাস্থ্য অধিদপ্তর কার্যত অবরুদ্ধ করে রাখে। প্রতিদিনই অধিদপ্তরের সামনে সমাবেশ করে, গতকাল বুধবারও করেছে। তার জন্য কর্মকর্তাদেরও অফিসে ঢুকতে বাধা দেয়। প্রায় এক মাস ধরে অধিদপ্তর কার্যত অচল হয়ে আছে। মন্ত্রণালয়ের অফিস আদেশে বলা হয়েছে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নাজমুল হোসেন নিজ দায়িত্বের অতিরিক্ত হিসাবে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্ব পালন করবেন।